মাত্র এক ক্লিকে আপনার টি শার্ট পরিবর্তন করতে পারবেন ইচ্ছা মতো, যে কোনো কালারে বা যে কোনো ডিজাইনের টি শার্ট আপনি ইচ্ছা মতো পরিবর্তন করতে পারবেন এবং প্রফেশনালভাবে কিভাবে পরিবর্তন করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাকে দেখিয়ে দেব। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এবং কিভাবে পরিবর্তন করবে সেই পরিবর্তন করার জন্য প্রথমে আপনাকে আপনার আপনার ফোনে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি আপনার ফোনে ওপেন করতে হবে। ওপেন করার পর আপনার গুগল ক্রোম ব্রাউজারে সার্চ বার অপশন আসবে। এই সার্চ বারে আপনাকে সার্চ করতে হবে colours virtual try on. Colours virtual try on লিখে আপনাকে সার্চ করতে হবে। দেখতে পাচ্ছেন যে কালার্স ভার্চুয়াল ট্রাই অন এই লেখাটি লিখে আপনাকে ক্রোম ব্রাউজারে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনি ওপরে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন কালার ভার্চুয়াল ট্রাই অন, এই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করে সাইটটি আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পর সাইটটি আপনার সামনে একটু লোড নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। লোড নেওয়ার একটু সময় নেবে, নেটওয়ার্কের সমস্যার কারণে একটু লোড নেবে। আপনার ফোনে যদি নেটওয়ার্ক ফাস্টটা দ্রুত কাজ হবে এবং কাজ হওয়ার পর সাইটটি আপনার সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পর থ্রি ডট পেন্টে ক্লিক করবেন। ওপরে ক্লিক করার পর ডেস্কটপ ডেস্কটপ সাইটটি আপনাকে অন করে নিতে হবে আপনার ফোনে। অন করার পর এখানে ওপরে দেখতে পাচ্ছেন যে পার্সন, আপনি যে ছবিটি টি শার্ট পরিবর্তন করবেন সে ছবিটা আপনাকে এখানে আপলোড করতে হবে। উপরে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট, এ অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনার ছবিটি এখানে আপলোড করে দিতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন গ্যালারি থেকে যে টি শার্ট কালারটি পরিবর্তন করবেন সে কালারটি সিলেক্ট, ছবিটি সিলেক্ট করে ডন করবেন। ডন করার পর আপনার সামনে একটু লোড নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর আপনার ছবিটি এখানে আপলোড হবে। আপলোড হওয়ার পর এখানে আপনি ডান পাশে আরেকটি অপশন দেখতে পারবেন। ছবিটি আপলোড হওয়ার পর যে আপলোড যে টি শার্টটি আপনি পরিবর্তন করবেন, যে টি শার্টটি আপনি সে টি শার্টটি এখানে দিতে হবে। এখানে নিচে অনেকগুলো টি শার্ট দিতে হবে, দেখতে পাচ্ছেন। এগুলো আমি দেবো না, আমি গ্যালারি থেকে একটি টি শার্ট সিলেক্ট করব। এই অপশানে আপনাকে একটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আমি এই টি শার্টটি সিলেক্ট করব, ডন। এরকম অসংখ্য টি শার্ট গুগল ক্রোম ব্রাউজারে সার্চ করলে বা গুগলে সার্চ করলে অসংখ্য এরকম টি শার্ট আপনি দেখতে পারবেন। টি শার্টটি আমি সিলেক্ট করলাম। টি শার্টটি আপলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনাকে নিচের দিকে একটু স্ক্রল করতে হবে। আপনি নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পারবেন যে ব্লু মার্ক র্যান্ডম স্পিড, এই অপশনটি আপনাকে উঠিয়ে দিতে হবে। টিক মার্কই টিক মার্কটি উঠে দেওয়ার পর নিচে দেখবেন যে রান অপশনটি, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর আপনার ছবিটির কাজ প্রসেসিং অবস্থা থাকবে। আপনাকে একটু ওয়েট করতে হবে যে আপনার টি শার্টটি পরিবর্তন করে দেবে অটোমেটিকলি এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনাকে একটু ওয়েট করতে হবে যে প্রসেসিং অবস্থায় আছে। আপনাকে কাজ হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনার ফাইনাল রেজাল্ট পাবেন। ফাইনাল রেজাল্ট আগ পর্যন্ত আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার কাজটি শেষ হবে এবং দেখতে পাচ্ছেন যে কত প্রফেশনালভাবে আপনার টি শার্টটি পরিবর্তন হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যে কত স্মুথলিভাবে টি শার্টটি আপনার পরিবর্তন হয়ে গেছে, অসাধারণ একটি লুক তৈরি হয়েছে। এভাবে আপনি আপনার টি শার্টটি পরিবর্তন করতে করতে পারবেন। এবং ডাউনলোড করার জন্য উপরে যে টিক মার্ক যে অপশনটি দেখতে পাচ্ছেন, ছবির যে তীর মার্কি অপশনটি, এই অপশনটি ক্লিক করে আপনার ছবিটি আপনি গ্যালারিতে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে অপশনে ক্লিক করলেই আপনার ছবিটি ডাউনলোড হবে এবং ওপেন করে আপনি গ্যালারি থেকে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কত স্মুথলিভাবে পরিবর্তন হয়ে যাবে। এভাবে আপনি যে কোনো টি শার্ট গুগল ক্রোম ব্রাউজারটি ডাউনলোড করে এভাবে আপনি এডিটিং করবেন। That's it. পরবর্তী এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। ধন্যবাদ।